নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাগান পরিদর্শন করতে। আমার ড্রাগন বাগানে দেখুন বন্ধুরা, কি পরিমাণে আমার ড্রাগন বাগানে ফুল আসছে এবং কিছু ফল আমার বড় হয়ে গেছে। এইভাবে এইটি হচ্ছে সেই হলুদ ড্রাগন। আর বাদ বাকি দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীরকম পরিমাণে ফুল আসছে। সবাই বলে ড্রাগন গাছে নানা ধরনের ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়, আমি কিন্তু কোনো ট্রিক্স অ্যাপ্লাই করিনি। ট্রিক্স যেটা আমরা করে থাকি সেটি আমাদের মার্চ এপ্রিল মাসে করা হয়, যেটার এই ডগাগুলিকে কেটে দেওয়া। তারপরে আর কোনো ট্রিক্স আমরা ফলো করি না। তা গাছকে স্বাভাবিকভাবে ছেড়ে দিই, সে তার স্বাভাবিক নিয়মে যথেষ্ট ফল আমাদেরকে উপহারস্বরূপ দিয়ে থাকে। এইভাবে আমার গাছে দেখুন কি পরিমাণে ফল ধরেছে, ছোট ফল এবং এই যে এক দুটা ফল নষ্ট হয়ে যাচ্ছে এবং আবার নতুন কুঁড়ি আসছে। এই রকমভাবে আমার গাছটিতে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণে ড্রাগন ধরেছে। বন্ধুরা, এই ফলগুলি যখন পরিণত হবে তখন গাছটি একটি সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠবে। আপনাদের ছাদ বাগানেও আপনারা যদি যথাযথ নিয়মে যদি গাছ করে থাকেন তাহলে নিশ্চয়ই এরকম ফল আপনারা অবশ্যই পাবেন।